সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমরা মহান বিজয় দিবসের কথা স্মরণ করছি। 1971 সালে এদেশের মানুষ যুদ্ধ করেছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বানে সেদিন ওনার স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়ে এদেশের আপামর জনগণ সেদিন যুদ্ধে অংশগ্রহণ করেছিল। সেই অংশগ্রহণ থেকেই তার পথ ধরেই দীর্ঘ 9 মাস এদেশের মানুষ যুদ্ধ করে এদেশকে বিজয়ের পথে নিয়ে গিয়েছিল 16ই ডিসেম্বর। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আজকে দীর্ঘদিন পেরিয়ে গেছে, আমরা শহীদ জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে দীর্ঘদিন সংগ্রাম করে যাচ্ছি। ওনার যে 19 দফা কর্মসূচি ছিল, সেই কর্মসূচিগুলি যদি বাংলাদেশে বাস্তবায়িত হয়, এটি একটি স্বপ্নের বাংলাদেশ গড়ে উঠবে। আমরাও সেই পথে এগোচ্ছি। দীর্ঘ 16 বছর আমরা স্বৈর শাসকের অত্যাচারে পিষ্ট হয়ে গিয়েছিলাম। আপনারা সবাই জানেন, জেল, জুলুম, অত্যাচার, গুম, হত্যার মধ্য দিয়ে এদেশের মানুষ দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। সেই পথ থেকে আজকে বাংলাদেশ পরিত্রাণ পেয়েছে। ছাত্র জনতার ঐক্যের মধ্য দিয়ে আপামর মানুষের এদেশে এই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে একটি নতুন অধ্যায় রচিত হয়েছে। আমরা আশা করছি যে সুন্দর একটি বাংলাদেশ তৈরি হবে। কিন্তু সাথী বন্ধুরা, আজকে যেই বাংলাদেশ, যেই তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে দিয়ে আমরা অতিবাহিত করছি, দিন পার করছি, আমরা শঙ্কিত। শঙ্কিত এই কারণে অনেক কুচক্রী মহল যারা আমাদের বিরুদ্ধে কাজ করেছে, তারা আমাদের সাথে মিশে যাচ্ছে। এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে আমরা যেন আবার সেই পথে এগিয়ে না যাই। একটি সুন্দর বাংলাদেশ চাই। আমরা চাই জাতীয়তাবাদী দলের মধ্য দিয়ে তারেক জিয়া দেশে ফিরে আসবেন, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশে একটি সুন্দর শাসন ব্যবস্থা তৈরি হবে এবং জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা তৈরি হবে, যেখানে থাকবে অধিকার, গণতন্ত্রের অধিকার, মানুষের খাদ্যের অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার, কথা বলার অধিকার। আজকে এই অধিকারের জন্য এই দেশের মানুষ আত্মহুতি দিয়েছিল।